মেষ, আজকের রাশিফল কাজে কর্মে অগ্রগতির দিন। কর্মক্ষেত্রে বহুদিনে প্রত্যাশা পূরণ হবে। পদস্থ কর্মকর্তার সাহায্য লাভ। প্রভাবশালী আত্মীয় সাহায্য পাবেন। গৃহস্থলী কাজে অর্থ ব্যয়। বৃষ রাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে আজ উন্নতি হবে। ছোট ভাই বোনের সাহায্য লাভের দিন। পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। গৃহস্থলী কাজে উন্নতি হবে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায় ভালো রোজগার। মিথুন রাশি, আজকের দিনটি বকেয়া টাকা আদায়ের উন্নতি। হোটেল মোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। আজ সঞ্চয়ের উন্নতির আশা। প্রকাশ প্রকাশনার ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি। কর্কট রাশি, আজ ব্যক্তি ও পারিবারিক জীবনে উন্নতির আশা। কর্মক্ষেত্রে আজ সফল হতে পারবেন। নিজের চেষ্টা ও দক্ষতা দিয়ে ব্যবসা বাণিজ্য সফল হতে পারবেন। সিংহ রাশি, ব্যয় বৃদ্ধি পেতে পারে। ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। প্রবাসীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ব্যয় বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। কন্যা রাশি, আজকের দিনটি বন্ধুর সাহায্য লাভের। ব্যবসা বাণিজ্য আজ উন্নতির সুযোগ আসবে। বড় ভাই বোনের সাহায্য পাবেন। চাকরিজীবীতে আজ বাড়তি রোজগারের সুযোগ আসবে। তুলা রাশি, আজকের দিনটি প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের। পদস্থ কর্মকর্তার সাথে আজ সম্পর্কের উন্নতি হবে। সাংসারিক কাজে পিতার সাহায্য পাবেন। বেকারদের কর্ম লাভের সুযোগ আসবে। বৃশ্চিক রাশি, আজকে ভাগ্য উন্নতির আশা। ধর্মীয় ও অধীনস্থ কাজে আজ সফল লাভের আশা। গৃহস্থলী কাজে গুরুজনের সাহায্য পাওয়ার আশা। জীবিকার জন্য বিদেশের যাত্রার যোগ। ধনুরাশি, আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক হতে হবে। ব্যাংক কর্মকর্তা আজ সতর্ক হতে হবে। পাওনাদারের সাথে জটিলতা মিটিয়ে নিতে হবে। নতুন বিনিয়োগ বিষয়ে সতর্ক হতে হবে। মকর রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। সাংসারিক ক্ষেত্রে নতুন কোনো সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসায়িক যোগাযোগ উন্নতি হবে। কুম্ভ রাশি, শরীর স্বাস্থ্য উন্নতি হবে। কাজের লোক ও কর্মচারী সাহায্য পাবেন। গৃহস্থলীর কাজে গৃহকর্মী সাহায্য করবে। ব্যবসা বাণিজ্যের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। মীন রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসা সাফল্য লাভের। শিল্পী ও কলা কৌশলীদের দিনটি আজ আয় রোজগার বৃদ্ধি। গৃহস্থলী কাজে সন্তানের সাহায্য পাবেন। প্রতিটি মতামতে গুরুত্ব দিতে হবে।